We all love our children deeply, কিন্তু আননোয়িংলি আমরাই কিন্তু সব থেকে বেশি আমাদের বাচ্চাদের ক্ষতি করে ফেলি, বিশেষ করে এই দেড় থেকে তিন বছর বয়সটা, যখন ব্রেন সব থেকে ফাস্ট গ্রো হয়। কিন্তু ভয়ের কোনো কারণ নেই, ভিডিওটি সম্পূর্ণ দেখো, তোমরা অনেক কিছু জানতে পারবে। হ্যালো এভরিওয়ান, আমি আচ্ছা একটি কথা সত্যি করে বলবে, তোমরা কি মনে মনে কখনো ভাবো যে আমার বাচ্চা কথা এখনো বলছে না বা অল্প বলছে, অন্যান্য বাচ্চারা তো এই বয়সে লেখাপড়া শুরু করে দেয়, তাহলে আমার বাচ্চার কি ডেভেলপমেন্ট কম হচ্ছে বা আমি কি কোথাও ভুল করছি? দেখো, তোমার যদি এরকম মনে আসে, বিশ্বাস করো তুমি একা নাও। এই ফেজ দিয়ে অলমোস্ট সব পেরেন্টসরাই যায়, আমিও গেছি। কিন্তু এখানে বোঝার বিষয় হলো, আমাদের এই যে ভয়, এটা কিন্তু বাচ্চাদের কোনো হেল্প করে না, বরং কোয়াইটলি হার্ম করে। এখানে প্রথমে আমাদের একটি বিষয় জানতে হবে, সেটি হচ্ছে how a toddler's brain really work. Toddlers বলতে এক থেকে তিন বছর বয়সী বাচ্চাদের বলা হয়। যেমন জিরো থেকে এক বছর এদেরকে বেবি বলা হয়, তার ঠিক পরের স্টেজটি হলো টডলার। এখানে একটি মিথ ভাঙা খুব দরকার, Toddlers brain do not learn like school kids. বিষয়টি আমরা একটু সায়েন্টিফিক্যালি বোঝার চেষ্টা করি। একটি শিশুর যখন জন্ম হয় তখন কি সে সম্পূর্ণ একটি অ্যাডাল্ট ব্রেন নিয়ে জন্ম হয়? একদমই না। তার বয়স বাড়ার সাথে সাথে তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো যেরকম বড় হয়, সেরকম তার ব্রেনও বড় হয়। তাই দেড় থেকে তিন বছর বয়সী যে ব্রেন, সেটি কিন্তু রেডি থাকে না বই পড়ার জন্য, হ্যান্ডরাইটিং প্র্যাকটিস করার জন্য, ওয়ার্কশিট করার জন্য, বরং তার ব্রেন রেডি হয় মুভমেন্টের জন্য। দেখবে তারা চলাফেরা করবে, লাফাবে, ঝাঁপাবে, এগুলি কিন্তু স্বাভাবিক। আর একটি হচ্ছে ইমোশন। এই সময় বাচ্চারা খুব ভালোভাবে বোঝে ভালোবাসা, বকা, রাগ, ভয় দেখানো, এই জিনিসগুলো কিন্তু তাদের মধ্যে ডেভেলপ হয়। আর একটি হচ্ছে রিপিটেশন। দেখবে এই সময় বাচ্চারা একই কথা একই কাজ বারবার করে, তার কারণ হচ্ছে ব্রেনের এই পার্টটি তাদের ডেভেলপ হয়। আর একটি হচ্ছে সেফটি। দেখবে এই টাইমে বাচ্চারা যখন সিঁড়ি থেকে নামার চেষ্টা করে বা খাট থেকে যখন নামার চেষ্টা করে, তখন কিন্তু তারা সামনের দিকে নামবে না, কারণ তাদের ব্রেন অ্যালার্ট করে যে এটা সেফ না, because তাদের এই পার্টটি ডেভেলপ হয়েছে। তাই দেখবে তারা পিছন দিকে ঘুরে প্রথমে একটি পা দেবে, তারপরে আর একটি পা দেবে, যতক্ষণ না তারা সেফ ফিল করবে ততক্ষণ কিন্তু নামবে না। সহজভাবে যদি বলতে চাই তাহলে বোঝো যে তোমার বাচ্চার ব্রেন হচ্ছে সফট ক্লের মতো, তুমি প্রতিদিন যা দেবে তারই কিন্তু সে শেপ নেবে। ভালোবাসা দিলে কনফিডেন্সের শেপ নেবে, আর যদি চাপ বা প্রেশার দাও তাহলে রেজিস্ট্যান্স তৈরি হবে। আর রেজিস্ট্যান্স মানে হলো কোনো কিছু শেখার প্রতি, নতুন কিছু জানার প্রতি কিন্তু অনিচ্ছা। যেমন ধরো তুমি খাতা বই নিয়ে তোমার বাচ্চাকে পড়তে বসালে, বললে পড়তে বসো, সে প্রথমে বলবে না আমি পড়বো না। দ্বিতীয়বার বললে, ভালো করে বললে যে হ্যাঁ পড়তে বসো, পড়তে হবে তোমাকে, তারপরে সে বললো না আমি পড়বো না। তারপর তৃতীয়বার তো তুমি আর ভালোবেসে বলবে না, তখন তুমি বলবে পড়তে বসো, না হলে বকা খাবে, না হলে শাস্তি পাবে। তোমার এই বকা শাসন শুনে বাচ্চা এটা ভাবছে না যে মা রেগে গিয়েছে বলে আমাকে এরকম কথা বলছে। ব্রেনের কাছে অন্য সিগন্যাল যায়, ব্রেনে তার সিগন্যাল যায় যে এখন আমি আনসেফ, সুতরাং ব্রেন পুরো সার্ভাইভাল মোডে চলে যায়, অর্থাৎ ফাইট, ফ্লাইট অ্যান্ড ফ্রিজ। মানে সে কি করবে, যখনই তুমি বকবে সে কান্নাকাটি শুরু করবে, এটা হচ্ছে তার ফাইট। তারপরে কি সেকেন্ড হচ্ছে যখন সে কান্নাকাটিতে হচ্ছে না সে ওখান থেকে চলে যাবে, এটা হচ্ছে ফ্লাইট। আর তিন নম্বর হচ্ছে ফ্রিজ, যখন দেখবে এসবে কিচ্ছু হচ্ছে না তখন সে কিছুই করবে না, না মুখও খুলবে না তার কোনো ইমোশন দেখাবে। This is a dangerous part. তাহলে এখানে বাচ্চা কি শিখলো? লেখা শিখলো না। লেখা মানে চাপ, আর চাপ মানে ভয়, আর এই ভয় থেকেই কিন্তু রেজিস্ট্যান্স তৈরি হবে। কারণ বাচ্চা যখন সেফ ফিল করে তখন কিন্তু তার ব্রেন ওপেন আপ হয়, আর ওপেন আপ হলেই কিন্তু সে লার্নিং মোডে থাকে। আর যখনই সে আনসেফ ফিল করে ব্রেন শাট ডাউন হয়ে যায়, লার্নিং মোড অফ। আর এভাবেই যখন দিনের পর দিন দিনের পর দিন এই প্রসেস চলতে থাকবে, এই রেজিস্ট্যান্স কিন্তু পার্মানেন্ট হয়ে যাবে। তারপরে আমরা কমপ্লেন করব যে বাচ্চা একদম পড়তে চায় না, লেখা দেখলে পালায়, দুষ্টু, কথা শোনে না। Stop doing this. কোন বিষয়গুলি এই বয়সে একদম করবে না? Stop early reading and writing pressure. দু বছরের শিশু পেন্সিল ধরে লিখছে, এটি অন্যকে বলতে এবং সোশ্যাল মিডিয়ায় দেখাতে খুব ইমপ্রেসিভ লাগে, কিন্তু ইনসাইড the brain stress তৈরি হয়, ফলে ব্রেন লেখার সাথে ভয়কে কানেক্ট করে ফেলে। Please stop comparing your child. ধরো তুমি বললে অমুক তো সব শিখে গেছে, সে তো এগুলি আগে থেকেই পারে। মানলাম তোমার বাচ্চা ছোট, তোমার হয়তো সম্পূর্ণ বাক্য সে বোঝে না, কিন্তু তোমার মুখের ভাব, গলার স্বর, তোমার হতাশা সব বোঝে। কারণ আমি আগেই বলেছিলাম তাদের ব্রেন কিন্তু ইমোশনালি ডেভেলপ হয়ে যায়। যখন সে দেখে তার বাবা মা অন্যদের প্রশংসা করছে, তাকে নিয়ে ডিসস্যাটিসফাই আছে, তার ব্রেনে একটি সিম্পল কনক্লুশন যায়, আর সেটি হলো I am not enough, আমি যথেষ্ট নই। এটা কোনো কনসাস থট নয়, এটা হলো emotional memory. Brain always avoid করতে চায় পেনকে, আর কম্পারিজন মানে হলো ইমোশনাল পেন। এখন বাচ্চা কি করবে? সে ধীরে ধীরে চেষ্টা করা কমিয়ে দেবে, সে নতুন কোনো কাজে আগ্রহ দেখাবে না, কারণ তার ব্রেন তাকে ইন্ডিকেট করবে তুমি যদি এই নতুন কিছু করতে চাও মেবি ফেল হতে পারো। সুতরাং কি করবে? সে ধীরে ধীরে সমস্ত চেষ্টা থেকে নিজেকে গুটিয়ে নেবে। আর সব থেকে ভয়ঙ্কর বিষয় কোনটি বলতো? এই যে বিহেভিয়ার, এইগুলিকে আমরা জেদ বলে ট্যাগ দিয়ে দিই। অ্যাকচুয়ালি এটি হলো ব্রোকেন কনফিডেন্স। কনফিডেন্স হলো ঠিক বিশ্বাসের মতো, গড়তে অনেক সময় লাগে, কিন্তু ভাঙতে মুহূর্তও লাগে না। Stop using screen as teacher. দেখো, ভিডিও দেখার সময় বাচ্চারা চুপ থাকে ঠিকই, কিন্তু চুপ থাকা মানে শেখা নয়। এখন পেরেন্টসরা বলবে, হ্যাঁ আমার বাচ্চা তো শুধুমাত্র ফোনে বা টিভিতে এই রাইম শোনে, এবিসিডি শেখে, নাম্বার শেখে, কালার শেখে। হ্যাঁ মানছি, এগুলি সে শেখে, কিন্তু এখানে দেখো, যখন একটি বাচ্চা স্ক্রিন দেখছে, হ্যাঁ, তখন তার ব্রেনের কি কাজ? সে শুধু দেখছে আর শুনছে। ব্রেন কিন্তু এখানে শুধু গ্রহণ করছে, ব্রেন এখানে প্যাসিভ মোডে থাকে। আর অ্যাকচুয়াল লার্নিং হয় অ্যাক্টিভ মোডে, যখন বাচ্চা সে নিজে থেকে কথা বলবে, কোনো কাজ করার চেষ্টা করবে, ভুল করবে, হ্যাঁ তুমি তার সাথে যখন কথা বলবে, আর এখানে ব্রেন কিন্তু অ্যাক্টিভ থাকে। ভিডিও থেকে কার্টুন কিন্তু বেরিয়ে এসে তোমার বাচ্চাকে জিজ্ঞাসা করবে না তুমি কি ভাবছো, তোমার কি ভালো লাগছে, কিন্তু রিয়েল ওয়ার্ল্ডে তুমি করবে। স্ক্রিন বেবিসিট করতে পারে, কিন্তু ব্রেনকে স্মার্ট একমাত্র তুমিই করতে পারো। আচ্ছা, আমার এখানে একটি জিনিস অ্যাড করা আছে। আচ্ছা, তোমাদের কি মনে হয় এই যে লেটার্স বলতে পারছে, ঠিক আছে, না সে বলতে পারছে, কালার বলতে পারছে, হ্যাঁ, আর এইগুলি কি একটি বাচ্চার শেখার লিমিটেশন? এর বাইরে কি আর কিছু হয় না? তোমরা একটু প্লিজ কমেন্টে জানিও তোমাদের মতামত। আমি অনেক পেরেন্টসদের দেখেছি যে দু আড়াই বছর বয়সী বাচ্চাদেরকে টিউশনে দিতে। তারা ভাবে যে বাচ্চা গৃহশিক্ষক দিলে বাচ্চারা তাড়াতাড়ি শিখবে, হ্যাঁ তাদের মধ্যে ডিসিপ্লিন আসবে। আমার কাছে তো সেভাবে পড়ে না, গৃহশিক্ষকের ভয়ে একটু পড়তে বসে। এগুলি শুনে সবারই একটু রিজনেবল মনে হয়, কিন্তু প্রবলেমটা হচ্ছে অ্যাকচুয়ালি আমরা যেটা লার্নিং ভাবছি, মানে বারবার আমি একটি কথাতেই চলে আসছি, এই যে এবিসিডি বা নাম্বার লেখা, হ্যাঁ পড়া, এটাকেই আমরা লার্নিং ভাবছি, কিন্তু টডলার ব্রেনের এটা লার্নিংই না। একটা জিনিস জানবে যে তোমার বাচ্চার প্রথম টিচার কিন্তু তুমি, তাকে ভালোবেসে পৃথিবীতে এনেছো, জাস্ট তাকে একটু সময় দাও। আমি ঘন্টার পর ঘন্টা সময়ের কথা বলছি না, মাত্র তিরিশটা মিনিট। তিরিশটা মিনিটেও যদি একসাথে দিতে অসুবিধে হয়, তুমি দশ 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 করে ভাগ করে নাও না সারাদিনে। ওই দশ মিনিট কিন্তু সম্পূর্ণরূপে তোমার বাচ্চার জন্য থাকবে। না ফোন দেখা বা মাথায় অন্য কোনো থট কিন্তু তখন চালাবে না। বাচ্চাকে কিছু নতুন শেখাও, তার কথাকে মন দিয়ে শোনো, হ্যাঁ, আর তাকে অনেক অনেক খেলতে দাও। খেলাই হলো তার আসল শিক্ষা। এবার হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট বিষয়, তাহলে বাচ্চাকে কি শেখাবো? তিন বছরের আগে বাচ্চাকে সাবজেক্ট শেখানোর প্রতি অতটা জোর দেব না, জোর যেটি দেব সেটি হচ্ছে স্কিলের ওপর।
সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টির উপর গুরুত্ব দিতে হবে সেটি হলো ল্যাঙ্গুয়েজ এক্সপোজার। এই বয়সে তোমার বাচ্চার সবচেয়ে বড় টিচার হলো তোমাদের মুখ। বাবা মা যত বেশি কথা বলবে বাচ্চার ব্রেন কিন্তু তত বেশি গ্রো করবে। দিনভর যা করছো সেগুলো শুধু করো না, একটু মুখেও বলো। যেমন আমি এখন রান্না করছি, এখন আমরা খাচ্ছি, এটি ডাল, এটা ভাত, এটা আলু, এখন আমরা জামা পরছি, এই জামাটি লাল। এগুলো শুনতে খুব সিম্পল লাগে, কিন্তু বিশ্বাস করো এই সিম্পল জিনিসগুলি ব্রেনের মধ্যে পাথওয়ে তৈরি করে। একই কথা বারবার বললে অনেক পেরেন্টস ভাবে এ তো খুব বোরিং, কিন্তু বিশ্বাস করো repetition is not boring, repetition is brain training. আগেই বলেছি যে তাদের ব্রেন কিন্তু রিপিটেশনের জন্য একদম ডেভেলপ। হ্যাঁ, আর একটি খুব ইম্পর্টেন্ট কথা, বাচ্চা যখন কথা বলার চেষ্টা করছে বা বলছে, তুমি কথার মাঝে বারবার ভুল ধরবে না। যেমন ধরো সে বলল না এটি লাল জামা না, তুমি তাকে তখন সঙ্গে সঙ্গে এরকম বলবে না, না না তুমি এটা ভুল বলছো বা ভুল করছো, এটি লাল জামায় না। তোমার যেটি কাজ হবে সেটি হলো শুধু সঠিকটি রিপিট করা। কথার মধ্যে বারবার যদি ভুল ধরা হয় তোমার ভালো লাগবে না, তাদের বরং ফ্লো নষ্ট হয়। আর ভুলের ভয়ে কি করবে না, সে তার এক্সপ্রেশনটাকে প্রকাশ করার চেষ্টা করবে না, ফলে কি হবে, তার কনফিডেন্স ব্রেক হবে। আর যেটি শেখাবে সেটি হচ্ছে যে ছড়া, অ্যাকশন রাইম, ছোটদের গান, এগুলি যেমন হচ্ছে head, shoulder, knees and toes, knees and toes, এগুলি সে দেখাবে। হ্যাঁ, ছড়া বলার সঙ্গে সঙ্গে কি করবে, সে তার পার্টগুলিকে দেখাবে। তারপর হচ্ছে রিঙ্গা রিঙ্গা রোজেস, সে হাত ধরে গোল গোল ঘুরবে। তারপর হচ্ছে আম পাতা জোড়া জোড়া, হ্যাঁ এই যে যে সমস্ত ছড়াগুলিতে হ্যাঁ ফিজিক্যাল মুভমেন্ট হয় সেগুলি কিন্তু বাচ্চাদেরকে খুব মজা করে শেখাবে। এতে কি হয়, এতে তাদের তিনটে জিনিস একসাথে শেখে। একটা হচ্ছে যে ল্যাঙ্গুয়েজ, দ্বিতীয়টা হচ্ছে যে ইমোশন, হ্যাঁ তারা এই যে করছে জিনিসটা তাদের খুব ভালো লাগে, আর একটা হচ্ছে মুভমেন্ট। আর একটি জিনিস মনে রাখবে, যে জিনিসটি আনন্দের সঙ্গে শেখা হয় সেটি কিন্তু ব্রেন সারা জীবন মনে রাখে। আমরা কি করি, আমাদের ছোটবেলাকার ছড়াগুলো এখনো মনে আছে, তার কারণ হচ্ছে এটি। এবার যেটি বলবো অনেকের পছন্দ হবে না, এই বয়সে কিন্তু বাচ্চার হাত নোংরা হওয়া দরকার। দেখবে একটা জিনিস লক্ষ্য করে যে যদি কোথাও মেঝেতে জল পড়ে থাকে, হ্যাঁ, আর তুমি যদি একটু অন্যমনস্ক হয়েছো, বাচ্চা কিন্তু ওই জলের কাছে গিয়ে হাজির হবে এবং জল নিয়ে খেলা শুরু করবে। আর যদি আটার ডিব্বা খোলা পায় তাহলে তো আর কথা বলারই নেই। তোমাদের কি মনে প্রশ্ন হয় না যে বাচ্চারা এরকম করে কেন?
অ্যাকচুয়ালি তাদের এখন সেন্সারি ডেভেলপমেন্ট হয়, তাদের ব্রেন তাদেরকে এগুলো করতে স্টিমুলেট করে, কারণ তারা এখন টাচ করে ফিল করে জিনিসটা শিখতে চায়। তাই একটু জল নিয়ে খেলতে দাও না। স্নানটাকে একটি কাজ না ধরে সেটাকে একটু ফান করা যায়। যেমন জলের গামলায় একটুকু শ্যাম্পু গুলে দিয়ে ফেনা বানিয়ে দিলে দাও না ওকে একটু খেলতে, তাকে মাটিতে একটু খেলতে দাও। রুটি যখন বানাচ্ছ হাতে একটু মাখানো আটা দিয়ে দাও না, দেখো সে কত কিছু বানিয়ে ফেলবে। জানি মেসি করবে, ঘর নোংরা করবে, তোমার কাজ একটু বাড়বে, কিন্তু মেসি হাতই স্মার্ট ব্রেন তৈরি করে। এইসব জিনিসগুলো আমাদের না একটু বিদেশিদের কাছ থেকে শেখা খুব দরকার। তারা বাচ্চাদেরকে একদম ছেড়ে দেয়, তারা ধুলোতে খেলা করে, বালিতে খেলা করে, নিজের হাতে ছড়িয়ে ছিটিয়ে খাবে। হ্যাঁ, তারা কিন্তু এসব দেখে রিল্যাক্স থাকে, কারণ তারা জানে যে মুভমেন্ট এবং সেন্সারি এক্সপিরিয়েন্স কিন্তু ব্রেনকে ডেভেলপ করে। ওরা বাচ্চাকে সবকিছু শিখিয়ে পড়িয়ে আর্লি ম্যাচিওর করতে চায় না, তারা চায় বাচ্চা বাচ্চাই হোক। এই কারণে দেখবে যে বিদেশে বাচ্চারা একটু লেটে পড়াশোনা স্টার্ট করে, কিন্তু লেটার স্টেজে কি হয়, তাদের কনফিডেন্স কিন্তু সেই লেভেলের হয়, কারণ তাদের ফাউন্ডেশন খুব মজবুত থাকে। নেক্সট শেখাবে লেখা ছাড়াই লেখার প্রস্তুতি। অনেক পেরেন্টসের চিন্তার কারণ, এখন যদি না লেখা শেখায় তাহলে পরে কি হবে? শান্ত হও, ইনস্টেড অফ পেন্সিল তাকে ফ্রি কালারিং করতে দাও, তাকে স্লেটে বোর্ডে যত খুশি আঁকি বুকি কাটতে দাও, ব্লক নিয়ে খেলতে দাও। আর বাড়িতে যদি কোনো খালি কন্টেনার থাকে সেই কন্টেনারের ঢাকনাকে তাকে খুলতে দাও, বন্ধ করতে দাও। এতে কি হবে, তার লেখা শেখার আগে কিন্তু হাত রেডি হবে। এই কাজগুলি হলো ফিউচার রাইটিং এর ফাউন্ডেশন। এই বয়সে তোমাদেরকে বাচ্চাদের যেটি শেখাতে হবে সেটি হচ্ছে কনসেপ্ট, মানে হচ্ছে কোনটি বড় ছোট, ঠান্ডা গরম, তারপরে শেপস মানে আকার, তারপরে হচ্ছে কালার, এগুলি। কিন্তু এখানে মজার বিষয় হলো এগুলি শেখানোর জন্য আমাদের বইয়ের দরকার নেই। ডে টু ডে লাইফে কিন্তু আমরা এই বিষয়গুলি বাচ্চাদেরকে শেখাতে পারি। যেমন ধরো স্নান করার সময় জল দেখিয়ে বললে এটি ঠান্ডা জল, এটি গরম জল। খাবারের সময় থালা দেখিয়ে বললে এটি গোল বা সার্কেল, ঠিক আছে, বাটি ছোট, থালা বড়, ওকে, টমেটো দেখিয়ে বললে এটি রেড, ক্যারেট দেখিয়ে বললে এটি অরেঞ্জ, এভাবে। আর এই কনসেপ্ট শেখানোর সাথে সাথে আরেকটি যেটি শেখাবে সেটি হচ্ছে ম্যানারিজম। কখন সরি বলতে হবে, কখন thank you বলতে হবে, ঠিক আছে, কাউকে হেল্প করা বা হেল্প চাওয়া, এগুলি কিন্তু বাচ্চাদেরকে আমাদের শেখাতে হবে। আরেকটি অভ্যাস যেটি তৈরি করবে ছোটবেলা থেকে সেটি হচ্ছে স্টোরি বুক রিডিং। এখন তোমরা বলবে বাচ্চা তো পড়তেই পারে না, তাহলে স্টোরি বই রিডিং কি করে করবে? আসলে এখনকার দিনে না বাচ্চাদের অ্যাপ্রোপ্রিয়েট এজের কিন্তু বই পাওয়া যায়। তুমি একটু সার্চ করে দেখবে অনলাইনে, দেড় থেকে দু বছরের বই পাওয়া যায়, দুই থেকে আড়াই বছর বয়সে বই পাওয়া যায়। এদের বইগুলিতে নামমাত্র একটি দুটি ওয়ার্ড থাকে আর বড় বড় ছবি থাকে, কালারফুল ছবি থাকে। দেখো, বাচ্চাদের গল্প বই পড়ানো মানে এটা নয় যে তাদেরকে একটি গল্প একটি বই তাদেরকে সম্পূর্ণ শেষ করতে হবে, সেটা না। তাদেরকে ছবি দেখাও, নিজের মতো করে গল্প বানাও, একই বই রোজ রোজ পড়ো। আর হ্যাঁ, পড়ার সময় গাদাগুচ্ছ প্রশ্ন করবে না বাচ্চাদের, তাদেরকে প্রশ্ন মানে কিন্তু জর্জরিত করবে না। তোমার কাজ হবে তাদের মধ্যে কিউরিওসিটিকে গ্রো করা। বাচ্চাকে যদি বারবার প্রশ্ন করতে থাকো, এই প্রশ্নের ভয়ে না বাচ্চারা গল্পের প্রতি যে ভালোবাসা সেটিকে হারিয়ে ফেলে। এই বয়সটি কিন্তু শুধু শেখার নয়, বয়সটি সবচেয়ে বেশি টেক কেয়ার করা। তোমার বাচ্চার দরকার ভালো ঘুম, একটি ফিক্সড রুটিন। ফিক্সড রুটিন বলতে ধরো বাচ্চা একদিন সকাল সাতটায় উঠলো, ঘুমোতে গেল নটার সময়, আর একদিন দেখা যাচ্ছে সে ঘুমোতে যাচ্ছে বারোটার সময়, উঠছে দশটার সময়। না, এরকম না। বাচ্চার রুটিন, খাওয়ার রুটিন, খেলার রুটিন, ঘুমাতে যাওয়ার রুটিন, এগুলি কিন্তু ফিক্সড থাকবে। তাকে ফ্রিলি খেলতে দাও আর যতটা পসিবল স্ক্রিন না দেওয়ার চেষ্টা করো। যদি একদমই সম্ভব না হয় দশ থেকে পনেরো মিনিটের বেশি কিন্তু স্ক্রিন দেবে না। বাচ্চার সাথে যখন কথা বলবে তখন একটু নিচু হয়ে তার আই লেভেলের কাছে এসে তার সঙ্গে আই কন্ট্যাক্ট করে খুব ধীর এবং শান্ত গলায় কথা বলবে। স্বভাবত আমরা কি হয়, বাচ্চারা একই প্রশ্ন বারবার করে, ফলে আমরা বিরক্ত হয়ে রেগে গিয়ে বাচ্চাদেরকে আমরা বকার সঙ্গে কথা বলি। মানছি আমরা টায়ার্ড থাকি, আমাদের মাথায় নানা রকম চলতে থাকে, কিন্তু ওরা তো বাচ্চা, ওরা তো এসব বোঝে না, ওরা তো ওদের কাজটি করছে। তাই প্লিজ একটু শান্ত গলায় হাসি নিয়ে মুখে কথা বলার চেষ্টা করবে বাচ্চাদের সঙ্গে। আর কিছু যদি সে করার চেষ্টা করে সেটিকে অ্যাপ্রিসিয়েট করবে। যেমন সে নিজে থেকে চুল আঁচড়িয়েছে, ঠিক আছে, তখন এরকম বলো না যে এ কিভাবে চুল আঁচড়িয়েছো, তোমার তো সিঁথি সোজা হয়নি, তোমার তো পিছনটা আঁচড়াওইনি, না, এরকম না। তার এই যে চেষ্টা সেটাকে সবসময় অ্যাপ্রিসিয়েট করবে। এখন একটি কথা মন দিয়ে শোনো, তোমার বাচ্চা স্লো নয় বা পিছিয়েও পড়েনি। ডেভেলপমেন্ট কোনো রেস নয়, প্রতিটি ফুল নিজের সময়ে ফোটে। তুমি যদি ভালোবাসা, সেফটি, ল্যাঙ্গুয়েজ, প্লে, একটি পজিটিভ এনভায়রনমেন্ট দাও, তোমার বাচ্চা নিজের থেকে ব্লুম করবে। আজকের ভিডিও এখানেই থাকলো। তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে next video. Happy learning, happy parenting.